আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যার একটু আগে আপনাদের ভাইয়া এসে পৌঁছালো বাসায়। তো সে বাসায় আসার সময় দাকোপ থেকে তরমুজ নিয়ে আসছিল। আর আমার গ্রামের বাড়ি আর কি, শ্বশুর বাড়ি, সেখান থেকে হচ্ছে আমাদের জমিতে যে গাছ লাগানো হয়েছিল ওখানে বেশ অনেক গাছই লাগানো আছে, তার মধ্যে মানকচু হয়েছে বেশ সুন্দর। তো মানকচু নিয়ে আসছিল একটু বাসায় খাওয়ার জন্য। আর এই যে সে আসার সময় বেশ কিছু বাগদা চিংড়ি, রুই মাছ আর হচ্ছে কাঁকড়া নিয়ে আসছে। তো কাঁকড়াটা কিন্তু আমরা হচ্ছে খাওয়া শিখেছি ওই দাকোপে গিয়ে। তো বেশ ভালোই লাগে, মাঝে মাঝে আপনাদের ভাইয়া নিয়ে আসে, আমরা কিন্তু খাই সবাই। তো ওই চিংড়ি মাছের মতোই লাগে স্বাদটা আর কি। আচ্ছা, তারপরে রান্না করতেছি। আপনাদের ভাইয়া তো বলছিল যে সে সন্ধ্যায় এসে পৌঁছাবে, যার কারণে আমি দুপুরে হালকা পাতলা রান্না করেছিলাম। আর এই যে মাগরিবের পর থেকে আবার রান্না শুরু করলাম। তো রান্না করার জন্য কেটে নিয়েছি হচ্ছে করলা ভাজি করব, আর পুঁই শাক, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে চিংড়ি মাছ আর কি। করলা ভাজির সাথে একটু চিংড়ি মাছ দেব, আর একটু চিংড়ি মাছ আলাদা করে একটু ভুনা করবো আর কি। চিংড়ি মাছেরই সব আইটেম আর কি রান্না করব। তো রান্না বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে তো কাজের কোনো শেষ নাই। তো বাচ্চারা সবাই খুব আনন্দ করতেছে, তার বাবা বাসায় এসেছে, আনন্দের কোনো শেষ নাই তাদের। আর আমি তো এদিকে মানে রান্নাঘরে ঢুকলে আমার এত পরিমাণ কাজের নেশা হয়ে গেছে এখন। ওই যে রিসেন্টলি যে আমি হেল্পিং হ্যান্ড বাদ দিয়ে দিলাম, তো বাদ দিয়ে দেওয়ার পর থেকে কাজের প্রচুর নেশা হয়ে গেছে। এখন প্রচুর পরিমাণে কাজ করি, সারাটা দিন দেখা যায় যে আমার রান্নাঘরে থালাবাটি পরিষ্কার করতে করতে বা এটা সেটা পরিষ্কার করতে করতে প্রতিদিন এক বালতি কাপড় চোপড় পরিষ্কার করি। সব কিছু মিলিয়ে খুব ব্যস্ততার মধ্যেই দিন যাচ্ছে। তো গতকাল আমি ভিডিও দিতে পারি নাই, গতকাল আমার ভালো লাগতেছিল না, শরীরটাও খারাপ ছিল, তার মধ্যে বাসায়ও বেশ কিছু মেহমান আসছিল, যার কারণে আমি মেহমানের রান্না বান্না, মানে দুপুরেও মেহমান আসছে আবার সন্ধ্যায়ও মেহমান আসছে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে রাতে আর কি তারা তাদের খাবারের ব্যবস্থা করতে হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আমি আর ভিডিও দিতে পারিনি। আর রাতে শরীরটা আসলে খুব খারাপ লাগছিল, কারণ প্রচুর পরিমাণে খাটাখাটনি হয়েছে, সারাটা দিনও হয়েছে এবং সন্ধ্যার পর থেকেও হয়েছে, যার কারণে আমি আর ভিডিওই আপলোড করি নাই। তো করলা ভাজি করে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। চিংড়ি মাছ শুধু মশলা দিয়ে আর কি ভুনা করতেছি। তো এখানে এই যে আদা রসুন জিরা গরম মশলা এইগুলাই আর কি পেস্ট করে দিয়েছি। আর শুকনা হচ্ছে মশলা বলতে লবণ হলুদ শুকনো মরিচের গুঁড়া এইগুলাই আর কি দিয়ে তারপরে সুন্দর করে চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়ে একটু করে ঝোল দিয়ে তারপর মাখা মাখা করে রান্না করব আর কি, ভুনা করব। আর করলা ভাজির মধ্যে কিছুটা চিংড়ি মাছ দিয়েছিলাম। আর হচ্ছে ওই যে পুঁইশাক আর মিষ্টি কুমড়ো রান্না করব। তো পুঁইশাক আর মিষ্টি কুমড়ো ওর ভিতরেও একটু চিংড়ি মাছ দিলে খুব মজা লাগে। তো ওটাও আমি বেশ অনেক বার রান্না করেছি এ জীবনে, মানে অনেক ভালো লাগে খেতে, যার কারণে প্রায়ই রান্না করা হয়। পুঁইশাকের সিজন আসলেই ওইটা হচ্ছে রান্না করা হয়। তো চিংড়ি মাছটা কিন্তু আগে খুব একটা দিতাম না, আগে মানে মাঝে পড়ে, আগে প্রচুর খেয়েছি, মাঝে পড়ে অ্যালার্জির প্রবলেমের কারণে চিংড়ি মাছটা খাওয়া প্রায় বাদই দিয়ে দিয়েছিলাম। আর শুধুই চিংড়ি মাছ না, চিংড়ি মাছ, ইলিশ মাছ, মানে অ্যালার্জি যত খাবার আছে, গরুর মাংস, এগুলো সব কিছুই প্রায় বাদ দিয়ে দিয়েছিলাম। তো আল্লাহর আশিস রহমতে আবারও এই যে কিছুদিন পরে দেখতেছি যে না, মোটামুটি একটু ভালো আছি, যার কারণে আবারও একটু খাওয়া শুরু করেছি। দেখা যাক কি হয়, কতদিন খেতে পারি। তো এই যে চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি। খাবারগুলো দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু মাশাআল্লাহ ততটাই স্বাদ হয়েছিল। অনেক মজা মজা হয়েছিল আর কি, প্রত্যেকটা আইটেমই অনেক মজা হয়েছিল। আর হ্যাঁ, আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে আপনাদের ভাইয়া বাসায় এসেছে আর আমি এগুলা কি শাক পাতা সাইটুই রান্না করতেছি আর কি, এইগুলা হচ্ছে মনে হইতে পারে। তো আসলে আপনাদের ভাইয়া বাসায় এলে সে হচ্ছে সবসময় এইগুলাই খোঁজে। তার কথা হলো সবজি রান্না করো এবং হচ্ছে পাতলা ঝোলের তরকারি। কারণ সে যেখানে থাকে সেখানে তো নিজে নিজে রান্না করে খেত, আর এখনও প্রায় মাঝে মাঝে নিজে নিজেই রান্না করে খায়। তো নিজে নিজে রান্না করে খেতে গেলে কিন্তু এইভাবে বাসার মতো সবজি কিনে কাটাকাটি করা, রান্না করা এতটা সময় তারা পায় না। শর্টকাট রান্না করে এবং অধিকাংশ সময় দেখা যায় যে মাংস রান্না করে, কারণ ওটা বেশি শর্টকাট হয়। ওখান থেকে একবারে কাটিয়ে নিয়ে আসে, নিয়ে এসে বাসায় নিয়ে এসে ধুয়ে বাস রান্না করে ফেলে। তো মাংস টাংস খাইতে খাইতে তার আর ভালো লাগে না, যার কারণে সে বাসায় এসে শুধু সবজি খোঁজে। আর পোলাও, বিরিয়ানি, রোস্ট এইগুলা তার কখনোই পছন্দ ছিল না। এগুলা থেকে সে সবসময় দূরে থাকার চেষ্টা করে, যার কারণে আমি প্রথম প্রথম খারাপ লাগতো বিয়ের পরপর যে এরকম কেন, ও এরকম মানুষ কেন, বা এটা সেটা এরকম মনে হতো। পরে যখন আস্তে আস্তে দেখতে দেখতে দেখলাম যে না, আসলে প্রত্যেকটা মানুষেরই তো একটা হচ্ছে নিজস্ব খাবারের চাহিদা থাকে, তাই না? তো সে যখন এগুলো পছন্দ করে না, মানে খাবারের পছন্দ অপছন্দ বলে একটা বিষয় আছে, তো পছন্দ যেহেতু করে না, তো তাকে জোর করে এগুলো খাওয়ানোর চেষ্টা করব না। সে যদি কোথাও দাওয়াত খেতে যায় তাও সেখানে গিয়েও সাদা ভাতটাই খোঁজে, এরকম। তো আমার কিন্তু রান্নাবান্না প্রায় শেষ। করলা ভাজি করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে পুঁইশাক চিংড়ি মাছ, এটা তো অসাধারণ হয়েছিল। এটা কিন্তু জাস্ট আমি লবণ হলুদ কাঁচামরিচ এগুলো দিয়ে সেদ্ধ করেছি, করে তারপর একটু বেশি করে পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছটা দিয়ে তারপরে হচ্ছে যে এই যে তেল উঠে আসা পর্যন্ত আর কি ভাজা ভাজা করে নিয়েছি সুন্দর করে। একটু পানি থাকা অবস্থায় তেলে দিয়েছি, পরে পানিটা শুকিয়ে তেল উঠে গেছে, তারপর নামিয়ে ফেলেছি। অসাধারণ লেগেছে এটা খেতে, সব বরাবরই এটা অনেক মজা হয়। আর চিংড়ি মাছ তো ভুনা করে নিয়েছি, তারপর ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ভাত হতে হতে এদিকে আমি আবার হচ্ছে যে থালাবাটি হয়ে যায় এক গাদা রান্না করতে করতে, সেগুলো সব পরিষ্কার করে নিয়েছি। তো থালাবাটি কিন্তু এইগুলো আমার সেই দেখতেই পারতেছেন প্রেশার কুকারের কিন্তু হ্যান্ডেলটাও হচ্ছে খুলে গেছে, মানে এটা নষ্ট হয়ে গেছে। তো নিয়ে যে ঠিক করতে হবে, তো নিয়ে যে ঠিক করা হয় না, কারণ আমার প্রেশার কুকার বেশি থাকলে যা হয়, আমার প্রেশার কুকার আছে 6টা, 8 লিটার থেকে শুরু করে 2 লিটার পর্যন্ত 6টা আছে। যার কারণে আমি হচ্ছে প্রেশার কুকারে আর ইন্ডাকশনের জন্য আলাদা, গ্যাসের জন্য আলাদা, এভাবে করে কেনা হয়েছে। তারপর গিফটের পেয়েছি, আর হচ্ছে বিয়ের পরে বাবার বাড়ি থেকে দিছিল, সব কিছু মিলিয়ে আমার অনেকগুলো আছে। তো যার কারণে বেশি আছে দেখে আমি আর কি ওইটার পরে অবহেলা করি, ওটা ওরকম হয়ে গেছে, তারপরেও ঠিক করা হয় না। তো এগুলা সেই ব্রিটিশ আমলের, মানে বিয়ের প্রথম জীবনের জিনিস, এখনও পর্যন্ত মাশাআল্লাহ আমি সেভাবেই রাখার চেষ্টা করেছি। তো এখন নিজে করতেছি ক্লিন, যার কারণে কিন্তু দেখানোর মতো অবস্থায় আসি যে দেখাইতে পারতেছি। তো নিজে ক্লিন না করলে কিন্তু দেখাইতে পারতাম না, কারণ আসলে হেল্পিং হ্যান্ডরা তো সবসময় তাদের এত সময় থাকে না যে তারা প্রত্যেকটা বাসায় যে এত সুন্দর করে কাজ করবে, এটা আসলে তাদের পক্ষে পসিবল হয়ে ওঠে না। আমরা তাদের কাছে এটা আশাও করতে পারি না, আশা করাটা ভুল, কারণ তাদের অনেক জায়গায় কাজ করতে হয়। তো যাই হোক, নিজের জিনিসে নিজের মহব্বত আর নিজে কষ্ট করে যদি ক্লিন করা হয় তাহলে আসলে দেখলেও একটা শান্তি লাগে, মনের মধ্যে অনেক শান্তি লাগে দেখে যে এগুলা সব হচ্ছে চকচক করতেছে, ভালো লাগতেছে দেখে। আর এই যে থালাবাটি কিন্তু আমি কীভাবে সাজিয়েছি দেখেছেন, আমি একদম ছোট ছোট যেগুলো সেগুলো আগে পরিষ্কার করব, সেগুলো এবার একটা পাতলা ন্যাকড়া দিয়ে সুন্দর করে ডলে ধুয়ে তারপরে গ্লাসের কাপের ভেতরগুলা মানে সাইডগুলা যে ডিজাইন এগুলো সব ব্রাশ দিয়ে ডলবো। তারপরে সুন্দর করে নিচে আগে উপর করব ছোটোগুলা, তারপরে সাইড দিয়ে পিরিচগুলা, মানে ছোট থেকে পর্যায়ক্রমে বড় পর্যন্ত এভাবে করে উপর করব। তারপর পানি ঝরে যাবে, এখানে রাখা থাকে, নিচে একটা প্লেট দেওয়া থাকে বড় ঝুড়ির নিচে, পানি ঝরে যায়। ঝরে যাওয়ার পরে আমি এখান থেকে সেগুলো আবার সুন্দর করে র্যাকে সাজিয়ে রাখি।
তো আজকে কিন্তু একটা জিনিস কিনেছি, না সরি আজকে কেনা হয়নি, এটা বেশ কয়েকদিন আগেই কিনেছি, কিন্তু হচ্ছে সেভাবে দেখানো হয়নি। এটা একটা তিনটা সেটের আর কি একটা বাটি, প্লাস্টিক বাটি সেট। তো বাটিগুলো খুব মজবুত হার্ডি ছিল, ভালো লাগছিল, তো নিয়ে নিয়েছিলাম। এটা আর উঠিয়ে রাখিনি, কারণ হচ্ছে বাচ্চারা কখন টিফিন নেয়, এরা নেয় সেটা নেয়, বা মানে কিছু রাখা লাগে, এই জন্য আর উঠিয়ে রাখিনি। আর আমার এই যে বক্সের তো আসলে রাখার জায়গা নেই, যার কারণে কি করব। একটা যে মিক্সে, ওখানে তো ভাত তরকারি রাখা হয় না, সে সব মানে পুরাটাই বক্স একদম, সরি মিক্সেরটা পুরাটাই বক্সে ভরা। তারপরেও আছে আরও ওই পাশে অনেক আছে যেগুলো আসলে এলোমেলো হয়ে আছে, দুই ঝুড়ি, আমি ওগুলা দেখাইতে পারলাম না, অনেক মানে ঝুড়িতে সব কিছু এলোমেলো করে রাখা, এই জন্য দেখাইলাম না। তারপর ছেলে কিন্তু রেশন তুলে নিয়ে আসছে, কিন্তু আমি রেশনের মালামাল কিছুই গোছাইনি, ওইভাবেই বস্তা ধরে রাখা আছে, ওগুলা গোছাবো আর কি, সময় পাচ্ছি না, এত পরিমাণ ব্যস্ততার মধ্যে যাচ্ছে দিন যে সময়ই পাচ্ছি না। আর এই যে মেয়ের রুমটা তো আসলে কখনো দেখানো হয় না, মেয়ের রুম কিন্তু আমি কখনোই গোছাই না। মেয়ের রুমটা মেয়ে যখন কলেজ থেকে বাসায় ফেরে কোচিং করে শেষ করে তারপরে আর কি ও এসে একটু টুকটাক গোছায়, আর যখন চলে যায় তখন গোছানোর আগে এই দেখেন এইভাবে ওর বিছানার পরে সবসময় বই খাতা থাকবে। আর এই যে এখন তো দেখতেছি যে এই গল্পের বই পড়ার নেশা হয়েছে, গল্পের বই পড়ে মাঝে মাঝে, তো এখন এই গল্পের বইটা পড়তেছে।
আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ।